আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে রিচমন্ড সিটির ক্যাপস্টেন স্টেশনে। বিগত কয়েক মাসে মেট্রো ভ্যাঙ্কুভারের এই রিচমন্ড সিটিতে যেহেতু আমার রেগুলার আসা যাওয়া হয়েছে, সুতরাং সেই অভিজ্ঞতার আলোকে রিচমন্ড সিটি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। এই সিটির একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই সিটিতে যারা বসবাস করেন তাদের মধ্যে শতকরা ষাট ভাগই এশিয়ান পপুলেশন। আর এশিয়ান বলতে আমি মূলত বোঝাচ্ছি চায়না, জাপান, ভিয়েতনাম, ফিলিপিন ইত্যাদি দেশগুলোর কথা। মেট্রো ভ্যাঙ্কুভার মূলত পরিচিত এর ডাইভার্সিটি এবং মাল্টিকালচারাল ভাইবের জন্য। আর মেট্রো ভ্যাঙ্কুভারের রিচমন্ড যে এলাকাটা, এটা হচ্ছে পরিচিত মূলত এশিয়ান পপুলেশনের জন্য। এখানকার দোকানপাট, এখানকার ব্যবসা বাণিজ্য, এখানকার শপিং মল, সব জায়গায় কিন্তু এশিয়ান পিপলদের একটা আধিক্য আছে এবং চোখে পড়ার মতো সেটা। তবে রিচমন্ড সিটির ব্যাপারে ধারণা দেওয়ার আগে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ভ্যানকুভারের ডাউনটাউন চায়না টাউন যেটা, সেখানে, এবং সেখানে চাইনিজ সেটেলারদের যে গল্পটা সেটা দিয়ে আমি পুরো আমার ডিসকাশনটা শুরু করছি। তাহলে আপনারা বুঝতে পারবেন যে পুরো ব্যাপারটা আসলে কিভাবে শুরু হয়েছিল। ভিডিওতে এখন যে এলাকাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত ডাউনটাউন ভ্যাঙ্কুভারের চায়না টাউন এরিয়া। এই বিল্ডিংগুলো দেখেই বুঝতে পারছেন যে এই বিল্ডিংগুলো অনেক পুরনো। চলুন তাহলে একটু হিস্ট্রি শেয়ার করা যাক। ভ্যাঙ্কুভার অর্থাৎ কানাডার এই ওয়েস্ট পার্টে চাইনিজদের আগমন ঘটেছিল সতেরোশো আশি সালের দিকে। তবে উল্লেখযোগ্যভাবে আঠারোশো ষাট সাল থেকে চাইনিজ সেটেলারদের যে সংখ্যাটা সেটা বাড়তে শুরু করে। প্রথম দিকে ইউরোপিয়ানরা চাইনিজ যেই লোকজন তাদেরকে নিয়ে আসতো তাদের সাথে শ্রমিক হিসেবে, এবং সেইভাবেই তাদের এখানে আগমন মূলত। পরবর্তীতে যখন এখানে গোল্ড রাশ হয়, কানাডার ওয়েস্ট পার্টে একটা গোল্ড রাশের একটা হিস্ট্রি আছে, অর্থাৎ এখানকার নদীতে স্বর্ণের খোঁজ পাওয়া যায়। সেই সময়টায় পুরো বিশ্ব থেকেই, সারা বিশ্ব থেকেই প্রচুর মানুষজন এই গোল্ড রাশের জন্য কানাডায় ঢুকতে শুরু করে। সেই সময়টায় আসলে চাইনিজরাও কিন্তু, চাইনিজ সেটেলাররাও কিন্তু আসতে শুরু করে। তবে অন্যান্য ইমিগ্রেন্টদের তুলনায় চাইনিজদের অবস্থানটাকে আরও শক্ত করে তাদের মাইনিং টেকনোলজি এবং এ বিষয়ে তাদের যে স্কিল এবং তাদের এক্সপার্টিস।
শুধুমাত্র ভ্যানকুভার মেইনল্যান্ডেই নয়, বরং কানাডার বিভিন্ন স্থানে, অর্থাৎ ওয়েস্ট সাইড কানাডা যেটা ভ্যানকুভার, ভ্যানকুভার আইল্যান্ড, এই সমস্ত এলাকায় কিন্তু অনেকগুলো চায়না টাউন গড়ে ওঠে। আমরা যখন ভ্যানকুভার আইল্যান্ড বেড়াতে গিয়েছিলাম, ডাউনটাউন চায়না টাউন অর্থাৎ ভ্যানকুভার ডাউনটাউন চায়না টাউনের আদলেই তৈরি চায়না টাউন গেট ইত্যাদি কিন্তু আমরা এই একই ধরনের যে বিল্ডিং সেগুলো কিন্তু আমরা সেখানে অর্থাৎ ভ্যানকুভার আইল্যান্ডের যে ভিক্টোরিয়া সিটি সেখানেও কিন্তু আমরা এই ধরনের দোকানপাট এবং এই জাতীয় বিল্ডিংগুলো কিন্তু আমরা সেখানেও পেয়েছি। তো এই ছিল ভ্যানকুভারে চাইনিজ সেটলারদের একটা ইতিহাসের সারসংক্ষেপ। এবার তাহলে চলুন যাওয়া যাক রিচমন্ড সিটিতে। রিচমন্ড সিটিটা আমার কাছে মনে হয় মেট্রো ভ্যানকুভারের অন্যান্য যে সিটিগুলো আছে সেই সিটির তুলনায় একটু বেশি গোছানো। আমার পার্সোনালি আমার যে অবজারভেশন, সেই অবজারভেশনে আমি দেখেছি যে এখানকার যেই পাবলিক প্লেসেস কিংবা পার্ক কিংবা রাস্তাঘাট এগুলো অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক বেশি গোছানো। আমার আরও মনে হয়েছে যে এখানকার যারা অধিবাসী, এখানকার মানুষজন, তারা কিন্তু পাবলিক প্লেসেসের যে কমন নর্মসগুলো, অর্থাৎ যেগুলো আসলে ল না, কোথাও রুলস রেগুলেশনে কোথাও লেখা নাই, তারপরেও মানুষের যে একটা সিভিক সেন্স যেটাকে বলে, সে এখানকার মানুষজনের সিভিক সেন্সের ব্যাপারে তারা বেশি সচেতন। এই মুহূর্তে আমি আছি সিএফ রিচমন্ড সেন্টার একটা শপিং মল, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভেতরে যত দোকানপাট কিংবা যে স্টোরগুলো সেগুলো সবগুলোতেই কিন্তু যেই এশিয়ান যেই প্রোডাক্টগুলো, এশিয়ান মোটিভের কিংবা এশিয়ান যেই কার্টুন ক্যারেক্টারগুলো, সেই কার্টুন ক্যারেক্টারগুলোর আধিক্য দেখা যাচ্ছে। এবং এখানকার যে সাইনবোর্ড, এখানকার যে সবগুলোর নাম, সব কিছুই কিন্তু এশিয়ান ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে লেখা। শুধু যে এগুলো ক্যান্টনিজ অথবা ম্যান্ডারিন ল্যাঙ্গুয়েজে লেখা, অর্থাৎ শুধু যে চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা তা না। এই মুহূর্তে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোরিয়ান দোকান। সো এখানে কিন্তু কোরিয়ান ল্যাঙ্গুয়েজও আছে। যেহেতু আমরা বুঝতে পারি না এশিয়ান ল্যাঙ্গুয়েজগুলো কোনটা কি, সো আমরা হয়তো ওইভাবে বলতে পারছি না। এই পর্যায়ে রিচমন্ড সিটির যে হিস্ট্রিটা, এখানে এশিয়ান পিপলদের যে সেটেলমেন্টের যে কাহিনীটা, সেটার একটু গল্পের আরেকটা মোড় আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে উনিশশো আশির দশকে যখন হংকং, তাইওয়ান ইত্যাদি মেইনল্যান্ড চায়নার সাথে যুক্ত হয়, ওই সময় হংকং এবং চায়নার যে বিজনেস ওনাররা ছিলেন তারাও কিন্তু রিচমন্ড সিটিতে অর্থাৎ ভ্যাঙ্কুভারে পরবর্তীতে ইমিগ্রেন্ট হয়ে চলে আসেন। এবং বর্তমানে রিচমন্ডের যে এশিয়ান যেই মানুষদের যে পপুলেশনটা, এটা হচ্ছে তাদেরই একটা অংশ। তো আমার চ্যানেলে আপনারা সারি সিটির ব্যাপারে একটা ব্লগ পাবেন, সেই ব্লগে আমি শেয়ার করেছি। তো সারি সিটিতে যেমন বিভিন্ন স্টোরে কিংবা শপিং মলে গেলে আপনারা যখন কর্মচারীদের সাথে কথা বলবেন বুঝতে পারবেন যে তাদের ইংরেজিটা খুব একটা স্ট্রং না, এটা কিন্তু রিচমন্ডের বেলায়ও তাই।
এখানকার স্টোরগুলোতে যে এশিয়ান পিপলরা কাজ করেন, অনেক সময় দেখা যায় যে তাদের ইংরেজিটাও কিন্তু ভালো না। এটা হয়তো এখানকার ব্যবসায়ীদেরই একটা স্ট্র্যাটেজি, কারণ এখানকার এখানকার যেই কাস্টমার তারাও যেহেতু এশিয়ান, সো তারা ওই ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করতে পারে। এই ধরনের পিপলদেরকে তারা হয়তো বেশি হায়ার করে, তাদেরকেই প্রাধান্য দেয়, এবং যারা ইংলিশ স্পিকিং তাদের হয়তো এখানে প্রায়োরিটিটা কম। এবং প্রপার্টি কেনা বেচার বিষয়গুলোর ক্ষেত্রেও লক্ষ্য করবেন যে এশিয়ান রিয়েলটর কিংবা এশিয়ান যে মর্গেজ প্রোভাইডার তাদের সংখ্যাটাই কিন্তু এখানে বেশি। তবে যেহেতু ভ্যাঙ্কুভার এয়ারপোর্টটা রিচমন্ডেই এবং এখানে পোর্টও আছে, সি টার্মিনাল আছে, সো এখানে ডাইভার্সিটি একেবারেই যে নাই তা না, তারপরেও এশিয়ান পিপলদের সংখ্যাই বেশি। তো এই একই বিষয় কিন্তু বাসা ভাড়া আপনি যদি খোঁজেন সেই ক্ষেত্রেও আপনি লক্ষ্য করবেন। মার্কেট প্লেসে আপনি যদি রিচমন্ড এলাকায় বাসা খোঁজেন সেক্ষেত্রে দেখবেন বেশিরভাগ অ্যাডভার্টাইজমেন্টগুলো কিন্তু তাদের যে এশিয়ান ল্যাঙ্গুয়েজগুলো, চাইনিজ কিংবা I mean Cantonese কিংবা ম্যান্ডারিন, এই ল্যাঙ্গুয়েজগুলোতে কিন্তু লেখা থাকে। তবে এখানকার পাবলিক ট্রান্সপোর্ট খুবই ফ্রিকোয়েন্ট, যথেষ্ট পরিমাণ পাবলিক ট্রান্সপোর্ট আছে। একেবারে ভেতরের যেই রাস্তাগুলো সেগুলোতেও আপনি যদি যেতে চান সেখানেও আপনি পাবলিক ট্রান্সপোর্ট পাবেন। এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ আপনি ফ্রিকোয়েন্ট পাবেন। ডোর ড্যাশের অপশান আছে, হোম ডেলিভারি যদি কখনো আপনার করাতে হয় সেটাও আপনি এখানে ইজিলি পেয়ে যাবেন। আর যেহেতু বাসা ভাড়ার প্রসঙ্গটা চলে এলো, সো আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই যে রিচমন্ডের বাসাগুলোর ভাড়া কেমন হতে পারে। তবে আরেকটা ডিসক্লেমার, সেটা হচ্ছে বাসা ভাড়ার যে পুরো ব্যাপারটা সেটা কিন্তু ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ব্যাপার। আপনি যেই সময়ে ভ্যাঙ্কুভারে আসছেন কিংবা রিচমন্ডে আপনি যদি বাসা খুঁজছেন সেই সময়টায় যদি ডিমান্ড বেশি থাকে আপনার বাসার ভাড়া বেশি হয়ে যেতে পারে। আবার আপনি যেই সময়টায় আসলেন সেই সময়টায় যদি ডিমান্ড তেমন একটা নাই, হয়তো স্টুডেন্টরা খুব একটা বেশি আসে নাই অন্যান্য দেশ থেকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু বাসার ভাড়াটা ন্যাচারালি এটা কিন্তু কমে যায়। আবার রেল স্টেশন, মেট্রো স্টেশনের কাছাকাছি যে এলাকাগুলো সেই এলাকাগুলোর বাসা ভাড়া ন্যাচারালি একটু বেশি হয়। আর ভেতরে আপনি যদি একেবারে ভেতরের সাইডে চলে যান, যে সমস্ত এলাকায় কমিউনিকেশনের একটু চ্যালেঞ্জ আছে সেই সমস্ত এলাকায় গেলে আপনি বাসা ভাড়া কমও পেতে পারেন। তারপরেও এটা বাসা ভাড়ার ব্যাপারটা আসলে বিভিন্ন ধরনের অ্যামিনিটিসের উপর ডিপেন্ড করে। আপনার যেই বাসাগুলো আপনি নিচ্ছেন সেই বাসাতে কী কী ফ্যাসিলিটিস আছে, বাসাটা পুরানো কিংবা নতুন, এই বিষয়গুলোর উপরে এটা চেঞ্জ হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে। সো আমি আসলে যেহেতু ক্যাপস্টেন স্টেশনের পাশের যেই এলাকাটা সেই এলাকাটাই আমার যাওয়া আসা বেশি হয়েছিল, সো আমি ওই এলাকার বাসা ভাড়ার ব্যাপারে একটু ধারণা দিই। সো ছবিতে এখন যেই এলাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপস্টেন নেইবারহুড এলাকা এবং হেজেল ব্রিজ ওয়ে যেটা, এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এই এলাকায় এই যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলো, এগুলোর বাসা ভাড়াটা একটু হাই এন্ডে। তো ওয়ান বিএইচকে দেখা যাচ্ছে যে টু থাউজেন্ড থেকে টোয়েন্টি থ্রি থাউজেন্ড পর্যন্ত যেতে পারে, টু বিএইচকে পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার, থ্রি বিএইচকে ফোর থাউজেন্ড পর্যন্ত যেতে পারে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি Richmond's one of tourist destination এখানে। আচ্ছা, এটা হচ্ছে রিচমন্ডের ফেমাস নাইট মার্কেট। এটা শুধুমাত্র সামারে ওপেন থাকে। এপ্রিলের শেষ ভাগে এটা ওপেন হয় এবং অক্টোবর পর্যন্ত এটা খোলা থাকে। এটার একটা এন্ট্রি ফি দিতে হয় এবং এন্ট্রি ফি দিয়ে আপনি এখানে এন্টার করতে পারবেন। আমি আমার স্ক্রিনে শেয়ার করে দিব এর এন্ট্রি ফিটা। ফ্যামিলি প্যাকেজেস ইত্যাদি থাকে, অফার্স কিংবা এই ধরনের বিষয়গুলো থাকে। পুরো নাইট মার্কেট জুড়ে প্রচুর ভেন্ডার্স থাকে, প্রচুর ছোট ছোট শপস, বুটিক্স ওপেন থাকে এবং খুব ভাইব্রেন্ট একটা ভাইব এখানে। অনেক অনেক অ্যাক্টিভিটিস, বাচ্চাদের জন্য রাইডস, অনেক ধরনের ফুড অপশনস থাকে, ফুড স্টল থাকে, মানে পুরোটা একটা মেলার মতো। এখানে গেলে আপনার মনে হবে যে কোনো একটা উৎসব চলছে, কোনো একটা festival share I mean festival এখানে উদযাপন করা হচ্ছে, কিন্তু আসলে এটা প্রতি বছর ধরেই হয়ে থাকে। এই মুহূর্তে স্টেজে বাচ্চারা একটা প্লে ওরা প্রেজেন্ট করছে এবং বাচ্চাদের জন্য কিন্তু এটা একটা হেভেন, আমার কাছে তাই মনে হয়েছিল। অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে এবং সব কিছু কিন্তু সেফ। এখানে বাচ্চাদের যে রাইডসগুলো এবং অ্যাক্টিভিটিসগুলো, সেখানে সেগুলো দেখার মতো লোকজনও আছে, তারা গাইড দেয়, তারা I mean এটা পুরোটা সেফ একটা এলাকা এবং খুবই সুন্দর। এখানে প্রচুর ফান অপশনস আছে। আমার কাছে মনে হয় যে কেউ যদি ভ্যাঙ্কুভারে খুব অল্প সময় নিয়ে ঘুরতে আসে অথবা রিচমন্ডে খুব অল্প সময় নিয়ে ঘুরতে আসে, সারাদিনে তো আপনি হয়তো শপিং করলেন, বিভিন্ন জায়গায় বেড়াতে গেলেন, বিচে গেলেন, কিন্তু রাতের বেলাটাকে আপনি ইউটিলাইজ করতে হলে এই নাইট মার্কেটে চলে আসতে পারেন। স্পেশালি আপনার সাথে যদি টিনেজার, ছোট বাচ্চারা এরা থাকে, তাহলে এরা এই পুরো জায়গাটায় অনেক ফান করতে পারবে। আর পাশাপাশি আমি এটাও উল্লেখ করে দিচ্ছি, এখানে কিন্তু হালাল ফুড অপশনস আছে, হালাল ফুড অপশন থাকে, মিডল ইস্টের প্রচুর ভেন্ডার এখানে অ্যাভেলেবল থাকে। সো ওই জায়গাটায় কিন্তু আপনার কোনো চ্যালেঞ্জ ফেস করতে হবে না। আর আপনার যদি ছোটোখাটো কোনো বিজনেস থাকে, আপনার যদি কোনো আপনি যদি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন, উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আপনি এই রিচমন্ড নাইট মার্কেট যে অথরিটি, তাদের সাথে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। একটা ফি এর বিনিময়ে তারা কিন্তু আপনাকে এখানে আপনার স্টলটা ওপেন করতে দিবে এবং এটা কিন্তু একটা ভালো অপশান উদ্যোক্তাদের জন্য। এবং এখানে কিন্তু ছোট ছোট ভেন্ডাররাই তাদের I mean শোরুমগুলো কিংবা আউটলেটগুলো নিয়ে এসেছেন। এখানে আমি অনেক কোনো বড় ভেরি ওয়েল নোন রেনাউন্ড কোনো ব্র্যান্ডের আমি দোকান দেখি নাই। এখানে যারা এসেছেন তারা মূলত দেখা যাচ্ছে যে এশিয়ান বিভিন্ন কান্ট্রি থেকে নিয়ে এসে যারা বিক্রি করে, I mean product sell করে, তাদেরই আমি ছোটোখাটো যে আউটলেটগুলো সেগুলোই পেয়েছি। সুতরাং স্বাভাবিকভাবেই এই যে এখানে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে, এগুলোর কোয়ালিটি যে খুব ভালো কোয়ালিটি সেটা সেরকম কিছু না। অনেকটা অ্যামাজন কিংবা টেমুতে যেই ধরনের প্রোডাক্ট কোয়ালিটিগুলো পাওয়া যায় ওই ধরনেরই ওই ধরনেরই প্রোডাক্ট কোয়ালিটি এগুলো। তবে গিফট শপগুলো এবং সুভেনিয়ার শপগুলো থেকে আপনি চাইলে সুভেনিয়ার কালেক্ট করতে পারেন, গিফট কালেক্ট করতে পারেন। অনেক এক্সপেন্সিভ কিছু না, তবে এগুলো আমার কাছে মনে হয়েছে যে টিনেজারদের জন্য, স্টুডেন্টদের জন্য এটা একটা ভালো ফান প্লেস। আর আমরা জানি যে বাইরের দেশের স্টুডেন্টরা বাইরের দেশে সামারের সময় তারা এক্সট্রা কিছু টাকা আর্ন করার জন্য ছোটোখাটো বিজনেস করে, কেউ বা কোথাও পার্ট টাইম চাকরি করে। তো তাদের জন্য এই ধরনের একটা শপ ওপেন করা একটা ভালো অপশন হতে পারে।
তবে নাইট মার্কেটটা
যেটা বললাম যে শুধুমাত্র সামারেই থাকে, এই নাইট মার্কেটটা কিন্তু উইন্টারে আর থাকে না। উইন্টারে আসলে আপনি নাইট মার্কেটটা পাবেন না। এবং সামারে যেহেতু অনেক রাতে সূর্য সূর্যাস্ত হয়, অর্থাৎ রাত নয়টা দশটা পর্যন্ত গিয়ে সূর্যাস্ত হয়, সো দেখা যায় যে সারাটা দিন অনেক বড় সময় পাওয়া যায়। আপনার সাথে ছোট বাচ্চারা থাকলে তাদের অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে আপনার একটা ভালো অপশন হতে পারে এই নাইট মার্কেট। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন গান শপ, এটা কিন্তু রিয়াল গান না, বুঝতেই পারছেন, এগুলো হচ্ছে I mean toy gun. Toy gun বলতে টিনেজারদের মানে নার্ফ যেই গানগুলো সেগুলো এখানে ছিল। যারা এই ধরনের বিষয়ে যাদের মানে আগ্রহ আছে তারা এটা বুঝতে পারবেন যে এইগুলো আসলে টয় গান। আমার খুব ইন্টারেস্টিং লাগছিল দেখে। রিচমন্ড আসলে অবশ্যই এই নাইট মার্কেটটা ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে আমি আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি। রিচমন্ড পুরো এলাকাটাই কিন্তু হালাল ফুডের অপশন আছে, অর্থাৎ হালাল এশিয়ান ফুডেরও অপশন আছে। যদিও আমি সি ফুড খুব একটা পছন্দ করি না, অর্থাৎ আমি একটু আনকমফোর্টেবল ফিল করি, তবে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি স্ক্রিনে যে এখানকার যে হালাল সি ফুডের অপশন যেটা আছে সেটা আপনারা আপনারা যদি কেউ আগ্রহী থাকেন, আপনাদের যদি সি ফুড ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তবে সি ফুড ছাড়াও প্রচুর মিডল ইস্টার্ন রেস্টুরেন্ট আছে। আমি রিচমন্ড এলাকায় পাকিস্তানি কিংবা ইন্ডিয়ান অথেন্টিক কোনো রেস্টুরেন্ট পাই নাই। আর আমি নিজে শুধুমাত্র আফগান চোপান ছাড়া আর কোথাও আমি আসলে খাবার সেভাবে আমি ট্রাই করি নাই। আমি যেহেতু একটু মিডল ইস্টার্ন খাবার পছন্দ করি, আমি শুধুমাত্র ওই খাবারগুলোই ট্রাই করেছিলাম। আর এবার আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের ফ্রেজার এলাকায়, অর্থাৎ ভ্যাঙ্কুভারের যে বাঙালিপাড়া যে নামে পরিচিত যে এলাকাটা ফ্রেজার স্ট্রিট, সেই ফ্রেজার স্ট্রিটেও কিন্তু এশিয়ান পিপল এবং তাদের প্রচুর স্টোরস আছে, তাদের ওন্ড প্রচুর বিজনেস ইনস্টিটিউশনস আছে। আপনারা যদি ফ্রেজার স্ট্রিট ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন ফ্রেজার স্ট্রিটে আসলে যেই যেই পরিমাণে ইন্ডিয়ান, পাকিস্তানি কিংবা বাংলাদেশিরা থাকে, সেইভাবে আসলে এশিয়ান পিপলরাও থাকে। ইনফ্যাক্ট এই মুহূর্তে আপনারা যেই স্ক্রিনে যেই ক্লিপসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এশিয়ান একটা ফেস্টিভ্যাল ছিল, ফিলিপিনো একটা ফেস্টিভ্যাল। সেই ফেস্টিভ্যালে আমি অ্যাটেন্ড করেছিলাম আমার ফ্যামিলি সহ। খুবই আনফর্চুনেটলি যেটা হয় যে সন্ধ্যার দিকে এই ফেস্টিভ্যাল চলাকালীন সময়, অর্থাৎ যখন ফেস্টিভ্যালটা শেষ হচ্ছিল, মানুষজন যখন বের হয়ে যাচ্ছিল, তখন একটা দুর্ঘটনা ঘটে এবং সেখানে অনেকগুলো মানুষের প্রাণ যায়। আনফর্চুনেট, খুবই আনফর্চুনেট এবং স্যাড একটা ঘটনা ঘটেছিল সেদিন। যদিও আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলি সেদিন সেফ ছিলাম। এই ঘটনায় ফ্রেজার স্ট্রিটে সেদিন যারা নিহত হন তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং শোক পালন করা হয় পুরো এক মাস জুড়ে। আচ্ছা, এবার আমি আবার আপনাদেরকে রিচমন্ডে ফিরে নিয়ে যাচ্ছি। রিচমন্ডের একটা ব্লান্ডেল বলে একটা জায়গা আছে, সেখানে অনেক ধরনের উপাসনালয় আছে। এই মুহূর্তে আপনারা যে ভিডিওতে যেই উপাসনালয়গুলো দেখতে পাচ্ছেন এগুলো চাইনিজ কিংবা এশিয়ান পিপলদের স্পেশাল চার্চ। আমি যদিও এই বিষয়ে খুব একটা ধারণা রাখি না, তো আমি শুধুমাত্র ভিডিও ক্লিপগুলো সংগ্রহ করেছি, চেষ্টা করেছি গুগলের মাধ্যমে অল্প অল্প কিছু জেনে নেওয়া এবং আমি আপনাদেরকে সেইভাবে ইনফরমেশনগুলো স্ক্রিনে শেয়ার করে দিব। তবে এই এলাকায় কিন্তু খুব বড় একটা মস্কও আছে মুসলিমদের জন্য এবং সেই মস্কে কিন্তু ইসলামিক স্কুলও আছে। ভ্যাঙ্কুভারে প্রচুর ইসলামিক মাইন্ডেড মানুষ থাকেন যারা কিনা তাদের বাচ্চাদের জন্য এই ইসলামিক স্কুলটা প্রেফার করেন। আমার সৌভাগ্য হয়েছিল সেই স্কুলটা ভিজিট করার একটা ফেস্টিভ্যালের সময়, তো আমি গিয়েছিলাম, সেই স্কুল ভিজিট করেছি। আমার কাছে এনভায়রনমেন্ট খুবই ভালো লেগেছে। তবে যেহেতু এটা একটা প্রাইভেট স্কুল, সো সেখানে আপনি যদি আপনার বাচ্চাকে পড়াতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পে করে তারপর পড়াশোনা করাতে হবে। আপনারা হয়তো জানেন যে কানাডায় বাচ্চাদের এলিমেন্টারি এবং হাই স্কুলের বাচ্চাদেরকে কোনো ধরনের টাকা পে করতে হয় না আপনি যদি পাবলিক স্কুলে পড়ান আপনার বাচ্চাদেরকে। কিন্তু এই ধরনের স্পেশালাইজড যেই রিলিজিয়াস স্কুল কিংবা অন্যান্য যেই পাবলিক স্কুলগুলো আছে সেখানে যদি আপনি পড়াতে চান তাহলে আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে, অর্থাৎ আপনি আপনার নিজস্ব উদ্যোগে আপনি আপনার বাচ্চাদেরকে চাইলে এই ধরনের কারিকুলামে আপনি পড়াতে পারেন। তো শেষ করার আগে আমি আরেকটা বিষয় শেয়ার করে রাখি। রিচমন্ড যে এলাকাটা, সেখানে কিন্তু একাধারে অনেক বড় বড় সুপার স্টোরগুলো আছে। তার মধ্যে যে Asian super store, T N T super store যেটা, সেটা সবচেয়ে বড় ব্রাঞ্চটাই রিচমন্ডেই আছে। আইকিয়ার একটা বড় ব্রাঞ্চ, তাছাড়া Real Canadian super store, Walmart, এই সবগুলোর শোরুম কিন্তু এখানে আছে। সো মেট্রো ভ্যাঙ্কুভারের সবগুলোর সিটির যদি একটা র্যাঙ্কিং করা হয়, আমার ধারণা রিচমন্ড সেটার প্রথম দিকের অংশেই থাকবে। সো এই ছিল আমার আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এবং আপনাদের অভিজ্ঞতার কথাও শেয়ার করবেন। আর যে যেখানেই আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।